আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, তোমাদের কাল বাদে পরশু কেমিস্ট্রির পরীক্ষা। দেখো, কেমিস্ট্রি অধ্যায়ের কেমিস্ট্রি বইতে মোট অধ্যায় হইলে তোমাদের বারোটা অধ্যায়। এই বারোটা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসবে, সৃজনশীল প্রশ্ন কয়টা? আটটা। অর্থাৎ আটটা অধ্যায় থেকে তোমার যাইয়া আটটা সৃজনশীল আসবে এবং কিছু প্রশ্ন আবার কি আসবে, মিক্সড করে আসবে, অর্থাৎ দুই অধ্যায় মিলিয়ে তারপরে যাইয়ে একটা সৃজনশীল দেবে, এরকম। দেখো, এইখান থেকে আমরা যদি দেখি যে অধ্যায়গুলোর মধ্যে দেখো যেরকম প্রথম অধ্যায় আছে, যে প্রথম অধ্যায় থেকে তোমার যে সৃজনশীল তেমন একটা দেয় না, এটা একটা ইম্পর্টেন্ট তেমন না। তারপরে দেখো এই দ্বিতীয় অধ্যায় থেকে অনেক সময় যাইয়ে দুই একটা বোর্ডে প্রশ্ন দেয়, আবার দেয় না। তৃতীয় অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকে, প্রায় বোর্ডেই একটা সৃজনশীল থাকে এবং কয়েক সময় যাইয়ে দুই একটা বোর্ডে দুই একটা বোর্ডে বাদ যায়। এবং চতুর্থ অধ্যায় থেকে একটা সৃজনশীল অবশ্যই এখান থেকে থাকবে, এইখান থেকে একটা এবং এইখান থেকেও তোমাদের একটা সৃজনশীল থাকবে। তারপর রাসায়নিক বন্ধন, এইখান থেকে একটা সৃজনশীল আসে। দেখো, তারপরে যাই কি ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এইখান থেকে তোমাদের একটা সৃজনশীল আসে। তারপরে কি সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এখান থেকেও তোমাদের একটা সৃজনশীল থাকে সবসময়। তারপরে দেখো অষ্টম অধ্যায় থেকেও সৃজনশীল একটা থাকে ম্যাক্সিমাম টাইমে, আবার অনেক সময় থাকে না। তারপর কি এই নবম অধ্যায়, নবম অধ্যায় থেকেও একটা সৃজনশীল অনেক সময় থাকে, আবার অনেক সময় থাকে না। এটা থাকতেও পারে আবার নাও থাকতে পারে। কিন্তু তোমাদের এই যে দশম অধ্যায় সৃজনশীল তেমন একটা থাকে না, কিন্তু একাদশ অধ্যায় অর্থাৎ জীবাশ্ম, এইখান থেকে তোমাদের মাস্ট একটা সৃজনশীল থাকবে। এতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে তোমাদের এই এগারো অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকবেই। তারা বারো অধ্যায় থেকে থাকে, আবার অনেক সময় থাকে না, দুই এক সময় থাকে এবং দুই এক সময় থাকে না। তার মধ্যে দেখো, তো আমরা যদি দেখি এখান থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো, তার মধ্যে দেখো যে অধ্যায় অধ্যায় সর্বপ্রথম তোমার চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, তারপরে ছয় অধ্যায়, তারপর সপ্তম অধ্যায় এবং একাদশ অধ্যায়। মোট এই যে আমি যে চারটা লিখছি এখানে তোমার মোট পাঁচটা, এই পাঁচটাতে থেকে তোমার পাঁচটা সৃজনশীল অবশ্যই কমন থাকে। এখন তার মধ্যে আবার কথা আছে যে তোমাদের সৃজনশীল আসবে কয়টা? আটটা। এখান থেকে পাঁচটা যদি পাঁচটা থাকে, তার মধ্যে এখন বাকি যে সৃজনশীল সেটা আসবে কোথা থেকে? অবশ্যই তোমার আসে যাই তোমার এই তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকেও একটা সৃজনশীল আসে। তারপরে তোমাদের আসে তৃতীয় অধ্যায় এবং কি বাকি রইল, এবং অষ্টম অধ্যায় থেকেও আসে এবং নবম অধ্যায় থেকেও অনেক সময় সৃজনশীল প্রশ্ন আসে এবং বারো অধ্যায় থেকেও অনেক সময় আসে এবং অনেক সময় আসে না। তাই আমার কথা হইল তোমার যে প্রথম যে এই যে পাঁচটা আমি অধ্যায় দিয়েছি, এই পাঁচটা অধ্যায় তুমি ভালো করে পড়বা, এর থেকে কমসে কম চারটা সৃজনশীল কনফার্ম যে থাকবেই। তারপরে এখন দেখো এই তৃতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় থেকেও সৃজনশীল আসে অনেক সময়। তাই তোমরা এখন কোন কোন অধ্যায়গুলো পড়বা, আমি এখানে তোমাদের মোট সাতটা অধ্যায় দেবো। এই প্রথম পাঁচটা এবং তৃতীয় অধ্যায় এবং ওই অষ্টম অধ্যায়, এই সাতটা যদি পড়ে যাও ইনশাল্লাহ তোমাদের পাঁচটা কনফার্ম থাকবে, এতে কোনো ভুল নাই। দেখো এখন কথা হইলে অনেকে যারা একটু দুর্বল স্টুডেন্ট আছো তারা এই এগারো অধ্যায়ের একটু কঠিন অধ্যায়, এগারো অধ্যায়টা তোমরা পড়তে চাও না। যদি এগারো অধ্যায় না পড়ো তাহলে তোমাদের অবশ্যই এবং এই নয় অধ্যায় এবং বারো অধ্যায় পড়তে হবে, নয় অধ্যায় এবং বারো অধ্যায় অবশ্যই পড়তে হবে যদি তোমরা এই এগারো অধ্যায় বাদ দিতে চাও। কেন অনেক সময় এগারো অধ্যায় থেকে দুইটা সৃজনশীলও কি দেয়, তাহলে কি করবা নবম অধ্যায় এবং বারো অধ্যায় এই এইটা বাড়াই পড়বো যদি এগারো অধ্যায় বাদ দিতে চাও, ঠিক আছে। এখন কথা হইলে যাই যেরকমের তোমাদের অধ্যায় ভিত্তিক কি কি প্রশ্ন দেয় সৃজনশীলের জন্য। দেখো এখানে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন পড়লেই তোমার এনাফ, দুইটা প্রশ্ন দ্বিতীয় অধ্যায় যদি দেয় দুইটা প্রশ্ন দেবে, এই দুইটা প্রশ্ন পড়ো এইটাই থাকবে, যদি পরীক্ষায় থাকে ওইটাই থাকবে। দ্বিতীয় অধ্যায় থাকে থাকে যাই তোমার কি ব্যাপন হার নির্ণয়, ব্যাপন হার নির্ণয় করা এবং কি থাকে একটা গ্যাপ থাকে যে গলনাঙ্ক স্ফুটনাঙ্কের, এই দুইটা পড়বা, দুইটা পড়লেই এনাফ যদি দেয় পরীক্ষায়। দেখো তারপর কি এই দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় অনেক সময় মিক্সড করে প্রশ্ন দিতে পারে। এবং তৃতীয় অধ্যায়তে কি পড়বা, তৃতীয় অধ্যায়তে পড়বা তোমার যাই বোর মডেল এবং রাদারফোর্ডের মডেল, বিশেষ করে বোর মডেল পড়বা। বিশেষ করে তৃতীয় অধ্যায়তে কি পড়বা, বোর মডেল পড়বাই, বোর মডেল, বোর মডেল এবং রাদারফোর্ডের মডেল যে কোনো একটা দেয়, এবং দুইটার মধ্যে অনেক সময় পার্থক্য দিয়ে দেয় যে বোর মডেল এবং রাদারফোর্ডের মডেল তোমার। তারপরে কি দেয় এবং দেয় কি তোমার যে কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ নির্ণয় সূত্র কি তোমাদের কৌণিক ভরবেগ এখানে এলে যাই তোমার এম ভি আর সমান সমান N H by two pi, এই রিলেটেড এইটার একটা অঙ্ক তোমার দিয়ে দেয় এবং এই রিলেটেড এই অঙ্ক দিলে অবশ্যই তোমাদের এখানে বোর মডেল অবশ্যই দেবে মাস্ট, এতে সীমাবদ্ধ হোক, সফলতা হোক, সাফল্য হোক, যে কোনো একটা দেবেই দেবে, ঠিক আছে, যদি এই এইটা দেয়। এবং আরেকটা আছে তোমার গড় আপেক্ষিক পারমাণবিক ভর, গড় আপেক্ষিক পারমাণবিক ভর, পারমাণবিক ভর, এই অঙ্ক দিয়ে দেয়, এই রিলেটেড অঙ্ক, অর্থাৎ তিনটে প্রশ্ন, তিনটে টাইপের। এক বোর মডেল, রাদারফোর্ডের মডেল, দুই তারপর কি কৌণিক ভরবেগ এবং কি গড় আপেক্ষিক পারমাণবিক ভর, এই তিনটে পড়লেই হইবে এনাফ। তারপর কি চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়, চতুর্থ অধ্যায় খুব ইজি প্রশ্ন, ঠিক আছে। চতুর্থ অধ্যায় থেকে তুমি পড়বা ইলেকট্রন বিন্যাস করিয়া মৌলের অবস্থান নির্ণয়, পর্যায় সারণী থেকে ইলেকট্রন বিন্যাস করে কি মৌলের অবস্থান নির্ণয়, এই একটা প্রশ্ন। এবং কি পড়বা, এই যে ধাতব ধর্ম আছে, ধাতব ধর্ম অধাতব ধর্ম, এগুলো পড়বা চতুর্থ অধ্যায় থেকে। এবং কি পারমাণবিক আকার বা ব্যাসার্ধ বাম থেকে ডানে গেলে যে বাড়ে নাকি কমে, যে এই রিলেটেড অঙ্ক, এই রিলেটেড যে প্রশ্ন এগুলো দেখবা। এবং কি আয়নীকরণ শক্তি আছে, ইলেকট্রন আসক্তি আছে, তড়িৎ ঋণাত্মকতা আছে, এইটা চতুর্থ অধ্যায় থেকে পড়বা। কি কি বললাম চতুর্থ অধ্যায় থেকে? প্রথম বললাম ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণী অবস্থা নির্ণয়, তারপরে ধাতব ধর্ম, অধাতব ধর্ম এবং কি আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, পারমাণবিক আকার ব্যাসার্ধ এবং তড়িৎ ঋণাত্মকতা। যে এই এর দিয়ে যে কোনো একটা তোমার গ নাম্বার প্রশ্নে দেবে যে বাম থেকে ডানে গেলে কোন মৌলের আয়নীকরণ শক্তি বেশি, কোন মৌলের পারমাণবিক তোমার যে ধাতব ধর্ম বেশি, ক্রম আকার সাজিয়ে লেখো। এবং কি পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় তিন তিনটে প্রশ্ন করবা, তিনটে কি দুইটে। পঞ্চম অধ্যায় এক হয়েছে কি পানিতে দ্রবণীয় কিনা যে এই রিলেটেড প্রশ্ন, এবং আর পড়বা আয়নিক বন্ধন এবং কি সমযোজী বন্ধন। আয়নিক বন্ধন কোনটা? যেটা ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন সেইটা হচ্ছে কি আয়নিক বন্ধন, অর্থাৎ ইলেকট্রন গ্রহণ এবং ত্যাগ করার মাধ্যমে যে বন্ধন গঠন করে। আর সমযোজী বন্ধন কোনটা? যেটা অধাতু অধাতুর মধ্যে বন্ধন বা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে, ঠিক আছে। তাহলে পঞ্চম অধ্যায়। এবং কি ষষ্ঠ অধ্যায়, ছয় অধ্যায় থেকে, এই ছয় অধ্যায় থেকে তুমি পড়বা কি যে লিমিটিং বিকারক, লিমিটিং বিক্রিয়ক, যে লিমিটিং বিক্রিয়কের যে ম্যাথ সেগুলো পড়বা, এবং যে ভর নির্ণয়, আর একটা যে এন সমান সমান ডব্লু ভাগ M is equal to S B is equal to তারপর বি ভাগ বাইশ পয়েন্ট ফোর এবং is equal to N ভাগ six point zero two three into ten power twenty three. এই সূত্র, এই সূত্রের সাহায্যে যে ম্যাথগুলো করা লাগে এই ম্যাথগুলো দেখবা। এবং আর করবা কি স্থূল সংকেত নির্ণয় এবং কি আণবিক সংকেত নির্ণয়, বিশেষ করে আণবিক সংকেত, স্থূল সংকেত, স্থূল সংকেত এবং কি করবা আণবিক সংকেত, চতুর্থ ছয় অধ্যায় থেকে, এগুলো ছয় অধ্যায় থেকে পড়বা, ঠিক আছে। স্থূল সংকেত এবং কি আণবিক সংকেত, আণবিক সংকেত।
এবং আর কি পড়বা? কাঙ্ক্ষিত উৎপাদ না পাওয়া, কাঙ্ক্ষিত উৎপাদ না পাওয়া না পাওয়া। ষষ্ঠ অধ্যায় কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে তোমার প্রশ্ন বিভিন্ন অধ্যায়ের সাথে কোনো যুক্ত করে দেয়, ঠিক আছে? এখানে ষষ্ঠ অধ্যায় ভালো করে পড়বা এবং ষষ্ঠ অধ্যায় যদি না পারো আমার একটা ভিডিও আপলোড করা আছে, চাইলে তোমরা ওইটা একটু দেখে নিতে পারো, তাহলে দেখবা ষষ্ঠ অধ্যায় একেবারে পানির মতো সোজা। তারপরে দেখো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ে দুইটা জিনিস পড়বা, দুইটা টপিক পড়বা। এক হয়েছে কি জারণ বিজারণ বিক্রিয়া এবং দুই নাম্বার হয়েছে লা শাতেলীয় নীতি। কি কইছি? জারণ বিজারণ বিক্রিয়া সপ্তম অধ্যায় থেকে এবং কি লা শাতেলীয় নীতি, এই দুইটা পড়বা তাইলেই হইবে। তারপর কি আছে দেখো অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে এখানে তোমার এই অষ্টম অধ্যায়ের অঙ্ক অনেক সময় যে তোমার এই ষষ্ঠ অধ্যায়ের মধ্যে অনেক সময় দিয়ে দেয় যে তোমার যে এই তোমার যে ক্যাথোড এবং অ্যানোড নির্ণয়ের যে অঙ্ক, ঠিক আছে? এই অ্যাসিড ক্ষার সমতা অনেক সময় এই ষষ্ঠ অধ্যায়ের সাথে মিক্স করে এই অধ্যায়ের সাথে দিয়ে দেয়। তবে ষষ্ঠ অধ্যায় যদি পড়ো তাহলে ইজি পারবা, অ্যাসিড এবং ক্ষার, ক্ষারের বিক্রিয়ার যে এগুলো। এবং দশম অধ্যায় থেকে তেমন একটা সৃজনশীল দেয় না। এবং এগারো অধ্যায় জীবাশ্ম, এই জীবাশ্ম থেকে তুমি কোন কোন এগুলো পড়বা? জীবাশ্ম থেকে তোমার জায়গায় কি যৌগে রূপান্তর, মনে করো অ্যালকেন আছে, অ্যালকেন থেকে অ্যালকিনে নেওয়া বা অ্যালকিন থেকে অ্যালডিহাইডে নেওয়া, এই দেখবা। এবং কি ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা দেখবা। এবং কি পড়বা তোমার যাই তোমার আলট্রাভায়োলেট রশ্মির সাহায্যে তোমার কি অ্যালকিনের বিক্রিয়া পড়বা। এবং কি পড়বা তোমার যাইয়া যে অ্যালকাইন এবং অ্যালকিন যে অসম্পৃক্ত যৌগ, অ্যালকাইন এবং অ্যালকিন যে অসম্পৃক্ত যৌগ সেইটার যে তোমার যে প্রমাণ করা যে এরা একটা অসম্পৃক্ত যৌগ, এইটা দেখবা, ঠিক আছে? এই বিক্রিয়াগুলো দেখবা এবং এই এই যদি দেখো তাহলেই হইবে। এবং বারো অধ্যায় যদি দেখতে চাও দেখো বারো অধ্যায় থেকে তোমার যে ইউরিয়া ইউরিয়া উৎপাদন, অ্যামোনিয়া গ্যাসের উৎপাদন, ঠিক আছে, এইগুলো একটু দেখবা। এরপর সাবান, খাবার সোডা, এগুলো একটু দেখলেই হইবে বারো অধ্যায় থেকে, ঠিক আছে? এখন কথা হয়েছে এতগুলো অধ্যায় তো তোমার পড়া লাগে না, আমি তো আগেই বলছি তুমি এখান থেকে মোট এখান থেকে যদি পারো এগারো অধ্যায়, তাই এই পাঁচটা পড়বাই। এর পাশাপাশি যদি রিস্ক নিতে চাও তাহলে তৃতীয় অধ্যায় এবং অষ্টম অধ্যায় পড়বা, ঠিক আছে? মোট সাতটা পড়বা, কিন্তু সাতটার মধ্যে তোমার টার্গেট হইলে প্রথম পাঁচটা ছয়টা অধ্যায় একটা বাড়াইয়া প্রথম ছয়টা অধ্যায় তোমরা ভালো মতো করে পড়বা, ঠিক আছে? বাকি আরেকটা অধ্যায় মোটামুটি মেইন যে আমি টপিক বললাম এই টপিকগুলো পড়বা, ঠিক আছে? আর আমি তো বললেই দিছি যে অধ্যায়ে তুমি কি কি পড়বা। তো দোয়া রইল তোমাদের জন্য, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হইবে, ভালো মতো করে লেখাপড়া করো।